হ্যালো গাইস, আমি এখন এখানে দাঁড়িয়ে আছি কারণ সোনালিকে ভাত দিয়েছি, সোনালি খাচ্ছে। দেখো সোনালি স্কুল যাবে, স্নান টান করে ভাত খেয়ে নিচ্ছে। আর ওইদিকে মনা পুজোর জন্য রেডি করছে, কারণ কারণ আমাদের ঘর বানানো হচ্ছে আজকে, খুঁটি বসাবে, তার জন্য বলছি একটু পুজো দিতে লাগবে। তাই আমি দেখতে গিয়েছি কারণ কি কি লাগবে বললো। পরে মনাকে বললাম, মনা এগুলো রেডি করতেছে, ওরা কাজ করতেছে খুঁটি বসানোর জন্য কয়টা বাঁশ লাগবে তার জন্য বাঁশ কাটতেছি। মনা সব রেডি হয়ে গেছে। মনা সিঁদুরটা নিতে ভুলে গিয়েছিলো, সিঁদুরটা নিয়ে নিয়েছে। এই দেখো খুঁটি বসানো হয়ে গেছে, মনা পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেছে মনার। আমরা পুজো টুজো দিয়ে আলিপুর চলে এসেছি। আজকে মনার দাঁত ওঠানোর দিন, কারণ পাঁচ দিন আগে আমরা আসছিলাম, এখন আজকে আবার আসছি। মনা ওই যে দাঁড়িয়ে আছে দোতলায়, এখানে মনা দাঁড়িয়ে আছে উপর দিয়ে জানলার ওইদিকে তাকায় তাকিয়ে দেখতেছি। আমরা গাড়ি দিয়ে আসতে আসতে আমার চুল টুল এলোমেলো হয়ে গেছে একদম। বাইরেটা দেখো কত সুন্দর, গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে। এখন ডাক্তারে দেখো মনা দাঁতের গুঁড়াতে এক সুই দিচ্ছে, সুই দিয়ে জায়গাটা অবশ করে নেবে। সুই দিয়ে মনে ব্যথা পেয়েছে, কান করে দিয়েছে। এখন ডাক্তারের দাঁত উঠাচ্ছে, কীভাবে জুড়ে ধরে লাড়া দিতে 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 দাঁতটা উঠে ফেলে, দাঁতটা উঠে ফেলছে। এই দেখো দাঁতটা কত বড় দাঁত, দাঁত উঠানো হয়ে গেছে। আমাদের ভিডিওটা এখানে শেষ দিচ্ছি। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।